Toss শেষ পূরণ হয়েছে দুই অধিনায়কের জবাব। কয়েনের ভাগ্য যখন হেসেছে রোহিত শর্মার পক্ষে, তখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন বোলিংয়ের। অপরদিকে থাকা বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চাইলেন টসে জিতলে নেবেন ব্যাটিংয়ের সিদ্ধান্ত। দুই অধিনায়কের জন্যই কানপুরের টসটাই চাওয়া পূর্ণের পর্ব। তবে রোহিত শর্মা বল আগে করার সিদ্ধান্ত নিয়েছেন, রেকর্ড বুকের পাতাটাই খুলতে বাধ্য করলেন যেন। রোহিতের বোলিংয়ের সিদ্ধান্তের কানপুরে দেখেছে ছয় দশকের পুরনো এক দৃশ্য। এ মাঠে কোনো অধিনায়ক টসে জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছে ঠিক ঠিক ষাট বছর পর। কানপুরের গ্রিন পার্কে এর আগে তেইশ টেস্ট, এর মধ্যেই শুধু উনিশশো চৌষট্টি সালের ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষেই টসে জিতে ফিল্ডিং নিয়েছিলেন ভারতের অধিনায়ক মনসুর আলী খান পৌদি। সেই ম্যাচটা ছিল রানের বন্যা। শেষ পর্যন্ত ফলাফল হলো ড্র। এদিন রোহিত অবশ্য নয় বছর আগের একটা স্মৃতি ফিরে এনেছেন। ভারতের মাটিতে দেশটির কোনো অধিনায়কের টসে জিতে ফিল্ডিং নেওয়ার সর্বশেষ ঘটনাটি দু হাজার পনেরো সালের বেঙ্গালুরু এম চিদম্বরম ক্রিকেট স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই টসে জিতে ব্যাটিং নিয়েছিলেন বিরাট কোহলি। কাকতালীয়ভাবেই কিনা সেই ম্যাচটিও ড্র হয়েছিল। ভারত অধিনায়কের টসে জিতে বোলিং করার সিদ্ধান্তর পেছনে মূল কারণ বৃষ্টি। আগের রাতে বৃষ্টি হওয়ার পর আজ টস হয়েছে এক ঘন্টা দেরিতে। সেই সূত্রে টসে জিতে রোহিতের বক্তব্য, আমরা বোলিং করব, পিচ নরম হচ্ছে, আমাদের শুরুর সুবিধা নিতে হবে এবং তিন পেসারকেই কাজে লাগাতে হবে। এর আগেতে চেন্নাইয়ের সিরিজের প্রথম টেস্টে টস জিতে বোলিং নিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক, যা ছিল এই মাঠে ছেচল্লিশ বছর পর টস জেতার প্রতিপক্ষে ব্যাটিংয়ে পাঠানোর পর ঘটনা। দুই টেস্টের ফলাফল আর মাঠের খেলা যাই হোক না কেন, টস পর্ব সেই ইতিহাসের গল্পটা বদলেছেন, এমন কিছু খানিকটা বিরল।